এটা হচ্ছে কালি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো।
আমি সম্ভবত খুব রেগেছিলাম বা আমি সম্ভবত খুব ভালো লেগেছিলাম।
আজকে আমি তোমাদেরকে একদম রং বেরঙের জায়গায় নিয়ে এসেছি, কারণ আমাদের প্রতি বছরের মতো আর্ট ফেয়ার চলছে, একদিকে প্রেজেন্টেশন চলছে, আর আজকে তোমাদেরকে দেখাতে নিয়ে এসেছি এই আর্ট ফেয়ার।
আমার এরকম চড়া কালার, একদম ফ্লুরোসেন্ট অরেঞ্জ কালারটাই পছন্দ হয়েছে, সেই জন্য আমি রং লাগালাম। তারপরে দেখলাম কালি।
আমরা তো ছবি তো এঁকেই থাকি, কিন্তু ছবি কি দেখে থাকি? ছবি আঁকার পাশাপাশি ছবি দেখাটাও জরুরি এবং ছবি দেখাটাও খুব খুব দরকার।
আচ্ছা, আগের ছবির কালার মিডিয়ামটা ছিল আর্থ কালার, আমি মিডিয়াম বলছি।
তাই চলো শুরু করি। Motivational Art and Teaching থেকে আমি অনিরুদ্ধ।
এটা হচ্ছে আমি রাবণ আঁকার চেষ্টা করেছি,
আজকে দেখো, আমরা যতদিন ছবি আঁকছি এবং আঁকছি তো ঠিক আছে, আমাদের যে প্র্যাকটিসটা, সেই প্র্যাকটিসটা কি আদৌ কি হচ্ছে, আদৌ কি আমরা ঠিক জায়গাটা মেনটেন করতে পারছি, তার জন্য কাজকে দেখা দরকার।
কিছুই না, জাস্ট আলো ছায়া দিয়ে রাবণ। একটু ইন্টারাপ্ট করছি, আমার ছবির মিডিয়ামটা আমি বলি, তাহলে পরে হয়তো ভুলে যেতে পারি।
হ্যাঁ, তার জন্য সিনিয়র আর্টিস্টদের কাজ দেখা অবশ্যই দরকার।
আমি এই যে ছবিগুলো এতক্ষণ ধরে দেখালাম, আমি করেছি অ্যাক্রিলিক মিডিয়াম। কোথাও কিছু ফেব্রিকের ইউজ আছে, আবার কোথাও ডিস্টেম্পারও ইউজ আছে।
তাই জন্য আজকে তোমাদেরকে নিয়ে এসেছি আমাদের যে ইন্টারন্যাশনাল আর্ট ফেয়ার হয়, এখানে প্রচুর প্রচুর প্রায় 60 জনের মতো আর্টিস্ট এখানে আমাদের উপস্থিত হয়েছে।
লকডাউনের ছবিগুলো ডিস্টেম্পার দিয়ে করা, রং ছিল না কি করবো, যা ছিল তাই দিয়ে দিয়েছি।
আজকে সেই 60 জন আর্টিস্টের কাজ তোমাদেরকে দেখাবো ঘুরে ঘুরে।
আগেরটা হলো আর্থ কালার, মানে ডাস্ট কালার, গুঁড়ো কালার দিয়ে আমি তৈরি করেছি, মানে এঁকেছি।
আজকে কোনো প্র্যাকটিক্যালি হচ্ছে না, কিন্তু তোমরা কাজগুলো দেখো এবং তোমরা কিন্তু অনেক অনেক মজা পাবে।
আর এরপরে আরো আসবে, আরো নতুন মিডিয়াম আসছে, পরে দেখবো
আর সব থেকে বড় কথা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং এরকম ভিডিও আরও পাওয়ার জন্য এবং শেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তোমরা সবার কাছে একটু ছড়িয়ে দাও এবং আমাকে আরও মোটিভেট করো আরও আরও ভিডিও বানানোর জন্য এবং আনার জন্য।
নতুন মিডিয়াম চলে এসেছে। এখানে আছে প্যাস্টেল, অয়েল প্যাস্টেল। প্রথমে তো আমি অ্যাক্রিলিকে যেরকম করে করেছি, এটা পুরো এক্সপ্রেশনিস্ট কাজের যে প্যাস্টেল দিয়ে কিছু জায়গা প্রমিনেন্ট করা দরকার, সেই জায়গাগুলো আমি জাস্ট প্যাস্টেল দিয়েছি একটু হাইলাইট করার জন্য।
তাহলে চলো আমরা এবার দেখি কাজগুলো। দেখো, তোমাদেরকে আমি যেটা দেখাচ্ছি, প্রথমেই কিছু কিছু কাজকে আমি দেখাই। এগুলো ঠিক অ্যাবস্ট্রাক্ট টাইপের কাজ, ঠিক আছে?
নেক্সট,
এগুলো যখন তোমরা প্র্যাকটিস করার পর যখন তোমরা আসবে তখন এই কাজগুলো তোমাদের সঙ্গে কিন্তু বের হবে।
আচ্ছা, এই ছবিটা হচ্ছে একজন নর্তকী নাচ করছে এবং তার সাথে একটা ক্যারেক্টার আছে ঘোড়ার মতো, একজন পুরুষ আছে, নাচটা দেখছেন একটা রাজবাড়ি কোথাও একটা।
দেখেছো এই কাজ। তারপরে চলো একটু রিয়েলিস্টিক কাজ দেখাই। এটা হচ্ছে মনোক্রোম বলা হয়, যে কোনো একটা কালারকে। আমি তো ভিডিওতে বলেই থাকি যে তোমরা লাইট অ্যান্ড শ্যাডো উপরে কাজ করো।
টুরিস্ট যেদিকে যায় তার বাড়ি হয়ে গেল, যেটা দিতে হবে, মানুষ দিতে হবে, সেখান থেকে যদি কেউ বলি তাহলে
দেখো লাইট অ্যান্ড শ্যাডোকে কিভাবে ধরা থাকে, তাই না? এখানে আমারও কাজ আছে, আমি দেখাবো। তার আগে আমি এই কাজগুলো দেখিয়ে নিই। তারপরে দেখো সব দেখো, এটা হচ্ছে মনোক্রোম, ঠিক আছে?
ঠিক আছে নাচই হোক, আমার টুরিস্ট যেদিকে যায় আমি সেদিকে যাই, জোর করে কিছু করার চেষ্টা করি।
তারপরে দেখো
নেক্সট,
এই যে একটা কাজ দেখো।
এই ছবিটা
তারপর এটা একটা কম্পোজিশন নিয়ে,
আমার খুব পছন্দের একটা ছবি। আর একটা কথা বলি, এই ছবিগুলোর সাইজ মোটামুটি ওই ধরুন
এটা তোমার ওয়াটার কালার এবং পেপার, ঠিক আছে? এটা ফুল শিটের কাজ, water colour on paper, okay?
এরকম সাইজও আছে।
দেখেছো কিরকম ডিটেল করেছে, কি করেছে।
না, এই ছবিটা হচ্ছে এটা অনেক টেক্সচার আছে, অনেক পাতলা লেয়ার আছে।
এগুলো একটা বড় একটা কম্পোজিশনকে এ কিন্তু ধরেছে, ঠিক আছে? বড় একদম কম্পোজিশন। চলো,
ছবি করতে করতে কখনো মনে হয় ঢেকে দিই, কখনো মনে হয় পাতলা লেয়ার দিয়ে দিই, তো আবছা আলো আঁধারি ব্যাপার তৈরি করি, একটা রঙের মিস্ট্রি তৈরি করি, যেখানে এই রংটা আছে ওই দেখুন, আর যেহেতু ভিজুয়াল ফার্স্ট থিং, তো ভিজুয়ালটা তো আগে দেখতে হবে না, সেটা সুন্দর কুৎসিত দুটোই হতে পারে, কিন্তু আমার একটা পছন্দের ব্যাপার আছে।
এটা হচ্ছে তোমার অয়েল অ্যান্ড ক্যানভাস। এটাকে দেখো, এটাও একটা খুব বড় একটা কম্পোজিশন, ঠিক আছে। দেখো আমি আস্তে আস্তে দেখাচ্ছি তোমাদের। ওকে, তোমাদের আরো আমি অয়েল দেখাই।
তারপরে তো অবশ্যই সাবজেক্ট আছে, এবং আমি আমার সাবজেক্ট কি জানেন তো, আমার সাবজেক্ট হচ্ছে আমার প্রতিদিনকার জীবনে যা ঘটে।
এটাও একটা অয়েল পেন্টিং। শুধু সাবজেক্টগুলোকে দেখো, এগুলো প্রত্যেকটা টোন ভেরিয়েশন এবং সব কিছুকে দেখতে হবে।
আমি নতুন কোনো সাবজেক্ট খুঁজতে যাই না, আমি নতুন প্রতিদিনকার ঘটনাগুলোকে ডায়েরির মতন এঁকে রাখি, লিখে রাখি, এঁকে রাখি।
ওকে,
নেক্সট, এটাও হচ্ছে আগের ছবিটার মতনই, এখানে একটা নারী আছে এবং এখানে
এটা একটা কাজ, এটা অনেক বড় একটা কাজ, এটা অ্যাবস্ট্রাক্ট পেন্টিং এর মধ্যে পড়ছে। এবং ডিজাস্টার, যে একটা ধ্বংসলীলা, যে একটা মহামারীর যে ব্যাপারটা, সেইগুলোকে নিয়ে এটা কাজ করা, ঠিক আছে।
করে মুখে দেওয়া আছে, মানে কাউকে কেউ থামিয়ে রাখছে, যেটা হয় আর কি, অবদমন করা, সেই কনসেপ্ট থেকে এটা আঁকা।
এটা ক্যানভাসে করা এবং অ্যাক্রিলিক,
নেক্সট,
এটা একটা অ্যাবস্ট্রাক্ট কাজ এবং এটা হচ্ছে মিক্স মিডিয়া, জাস্ট এটা হচ্ছে মিক্স মিডিয়া, ঠিক আছে।
এটা একটা সাপের মতন আছে যে ওই সেই বলে না সর্বে সর্বা, মানে এই যে টপে যে থাকে না, তাদের মানে যারা শোষণ করে তাদের প্রতি আমার ভীষণ রাগ, সেই রাগটা হলো ছবির মধ্যে বেরিয়ে আসে।
দেখো এটা একটা বুদ্ধদেবের মুখকে নেওয়া কাজ করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে অ্যাক্রিলিক অন ক্যানভাস, ঠিক আছে।
এইবার একটা জিনিস আপনারা খেয়াল করতে পারছেন নিশ্চয় যে আমার ছবি ফার্স্ট যেটা ছিল সেখান থেকে আস্তে আস্তে ডার্কের দিকে যাচ্ছি।
এটা হচ্ছে অ্যাক্রিলিক অন ক্যানভাস।
তো এটা কেন যাচ্ছে, আমি কালো রংটা কেন দিচ্ছি ছবি?
তারপর হচ্ছে এটা, ঠিক আছে। পাশে আমাদের প্রেজেন্টেশন চলছে।
তো এটা হচ্ছে যে কালো রংটা আসছে, কেন আসছে আমার যেটা মনে হয়, আমি তো মনোবিজ্ঞানী নই যে মন বিশ্লেষণ করতে পারবো।
আজকে আমরা লাস্ট দিন, বহরমপুর, মুর্শিদাবাদ বহরমপুরে এই অনুষ্ঠিত হয়েছে। এটা আমাদের যে অতিথিরা এসেছিল তাদের ওয়াটার কালার, ইনি হচ্ছেন প্রদীপ মিত্র কাজ।
আমি যতটুকু বুঝি যে আমার সমাজে যে অন্ধকারগুলো আছে সেগুলো আস্তে আস্তে যত বুঝছি, যত দেখছি, তত আমার ছবিতে আসছে এবং জীবনের অন্ধকারগুলোকে আমি ছবিতে উগলে ফেলছি, আমি হালকা হচ্ছি, বিশ্বাস করুন।
ওকে, জাস্ট হাই রিয়েলিস্টিক কাজ অ্যান্ড
নেক্সট,
অ্যাক্রিলিক কালার, ঠিক আছে, অ্যাক্রিলিক কালারে রিয়েলিস্টিক কাজ।
এটা একটা পরীর মতন অ্যাঞ্জেল এসে সবাইকে উদ্ধার করছে ধারণা থেকে আঁকা।
ওকে,
নেক্সট, এটা হচ্ছে সেই রাজা এবং প্রজা, আমার ধারণা থেকে, সাথে ল্যান্ডস্কেপ,
চলো এবার আমি একটু ভেতর থেকে তোমাদের কাজ দিই। আমাদের এটা হচ্ছে প্রথম যে অ্যাপার্টমেন্ট, প্রথম যে ঘরটা, ঠিক আছে, এরকম অনেকগুলো আছে, চলো দেখাই।
সাথে কিছু রঙের ব্যবহার এবং অনেক ঢাকা এবং হালকা।
এখন অনেক ভালো ভালো কাজ তোমাদের দেখাবো।
নেক্সট,
তারপর এই ব্লক, আমরা প্রথম ব্লক শেষ করে দ্বিতীয় ব্লকে ঢুকেছি।
কাটা মুন্ডু দেখতে পাচ্ছি। কাটা মুন্ডুটা
দেখো এর হলো ইনস্টলেশন, ঠিক আছে, ইনস্টলেশন কাজ
আমি এঁকেছি যে ঝড়ে নেই ওটা, মানে ঝড় ওটা আলাদা হয়ে গেছে মুন্ডুটা, হাতটাও একটা ভাঙা, মানে একটা বিক্ষিপ্ত একটা ছেঁড়া কাটা করা হয়েছে সেই এটা যদি কিরকম হতে পারে আছে
দেখো, দেখেছো, একদম এই কাজগুলোকে বোঝার চেষ্টা করতে হবে, ঠিক আছে।
আর আরেকটা ব্যাপার আমি বলি, সেটা হচ্ছে অনেকে রঙের ক্ষেত্রে বলে যে এই রংটা বেশি ভালো হয়, ওই রংটা অবশ্যই কিন্তু আমার মনে হয়
ওকে, এটাও অ্যাবস্ট্রাক্ট একটা পেন্টিং। ওকে, ফর্মকে নিয়ে, অ্যাবস্ট্রাক্ট মানে কি, অ্যাবস্ট্রাক্ট হচ্ছে একটা ফর্ম, ফর্মকে নিয়ে একটা কাজ, ঠিক আছে। তুমি যে কোনো ফর্মকে নিয়ে কাজ করতে পারো, সেই কাজের মধ্যেই অ্যাবস্ট্রাক্টকে আনা যাবে।
যে কোটে লাগায় সেই কোটে সেই রংটা নতুন করে লাগিয়ে দিতে হয়, এটাই আমার মনে হয়।
দেখো এখানেও একটা ফর্ম নিয়ে কাজ।
এটা গসিপ, দুটো মহিলা বাড়ির গল্প করছে।
ওকে,
এটা হচ্ছে ট্রেন অফ থটস, আমাদের চিন্তাগুলোকে যদি আমরা পরপর খুঁটিয়ে গাঁথি না, একটা মালা তৈরি হয়, ট্রেনের বগি।
এটা হচ্ছে ওই যে তোমার অ্যাক্রিলিক অন ক্যানভাস, এটা যে সেই লাইটিংগুলো হয় না, ওই লাইটিংগুলোকে নিয়ে কাজ, ঠিক আছে, অ্যাক্রিলিক অন ক্যানভাস।
তো সেই চিন্তাগুলোকে না আমরা মাথায় নিয়ে ক্যারি করি। আমি ছবি তৈরি করছি। দুর্গা, দুর্গা হচ্ছে আমাদের সব থেকে পপুলার দুর্গা পুজো, আমরা বাঙালিরা আনন্দ করে থাকি। সেই দুর্গা কোথাও হয়তো নিপীড়িত, শোষিত, একটা কোনো অন্ধকারে চুপ করে আধারের মধ্যে বসে আছে।
এটাও অ্যাক্রিলিক অন ক্যানভাস, ওকে।
ল্যান্ডস্কেপ,
এটাও অ্যাক্রিলিক অন ক্যানভাস, ওকে।
এবং এখানে কতগুলো বক্স দেখতে পাচ্ছি, ওগুলোকে ছবি জাস্ট ডাইমেনশন তৈরি করার চেষ্টা করেছি।
আমরা এই মুহূর্তে তিনটে ব্লককে দেখছি, এখনো আছে,
এটা একটা পার্ক, আর আমি যে নামগুলো পছন্দ করেছি সেগুলোই আমার ছবির টাইটেল। এটা হচ্ছে A4 সাইজের। তো একটা পার্ক এঁকেছি, পার্কে যেমন দোলনা থাকে সেগুলো আঁকার চেষ্টা করেছি।
সবাই দেখছে এখানটায়, সবাই আসছে।
ল্যান্ডস্কেপের মধ্যে একটা পার্ক দেখতে চেয়েছি।
এরকম করে কাজকে দেখতে হবে, কাজকে করার আগে কাজকে দেখতে হবে, নাহলে কাজ করতে করতে অভিজ্ঞতা হবে না যে কাজ কিভাবে এগোচ্ছে।
এটা একটা বন এঁকেছি, সামনে একটা গাড়ি চলছে ছোট্ট এবং একটা রাস্তা। হ্যাঁ, এগুলো না অনেকটা সাবজেক্ট তো অবশ্যই, কিন্তু তার থেকে বেশি এটাই যে আমি ওই ছবিটার ভেতরে তৈরি করতে ছিলাম, কি অবস্থায় ছিলাম, আঁকার মতো অবস্থায় ছিলাম তো না আঁকার ভালো অবস্থায় ছিলাম, সেই মুডটাকে জাস্ট ধরে রাখার চেষ্টা করেছি।
ওই জন্য কাজকে আরো দেখতে হবে, ঠিক আছে। কাজকে দেখাটা হচ্ছে ইম্পর্টেন্ট। তা আমি এটাই বলবো তোমাদের, সাজেস্ট করবো যে তোমাদের আশেপাশে যখন প্রদর্শনী হবে সেই প্রদর্শনী হলগুলোই ঘুরো এবং সেখানে যারা কাজ করছে তাদের সঙ্গে কথা বলো এবং দেখো কি হচ্ছে। এখানে এবার আমার কাজ দেখাচ্ছি। এটা হচ্ছে ওয়াটার কালার,
এবার শুরু হলো অয়েল প্যাস্টেলের শুকনো কাজ। কদিন আমি একটা অয়েল প্যাস্টেল কিনে এনেছিলাম, আমার খুব পছন্দ হয়েছিল।
এটা হচ্ছে ওয়াটার কালার, এটা আমার কাজ।
আমার বাচ্চাদের স্টুডেন্টগুলো আছে তাদেরকে তারা অয়েল প্যাস্টেল করে সেটা দেখে আমার ইচ্ছা হয়েছিল অয়েল প্যাস্টেল করবো, তাই জন্য কিনে এনে আমি একটা ইকোসিস্টেম করার চেষ্টা করেছি, মানুষকে গুছিয়ে কাজ করার চেষ্টা করেছি।
আমার চারটে, এখানে আমার চারটে কাজ আছে, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম দেখাচ্ছি কাজ তোমাদের, ওয়াটার কালার। এটা একটা ওয়াটার কালার, দেখো কি স্মুথ ভাবে তোমার চাপানো আছে, কিভাবে তোমার ওড়নাগুলোকে দেখো, এই চুড়িদার যে লেহেঙ্গা যেটা পরে আছে, যেটা চুড়িদার, সেটা দেখো কিভাবে পাতলা একটা ফিনফিনে।
কালি আবারও চলে এসেছে।
এই ওয়াটার কালারটা চাপানোটা দেখো, যে দাদির যে কাজটা পাতলা পাতলা টোন দিয়ে চাপানো আছে একদম, ওকে।
এটা আনটাইটেল, এটা হচ্ছে ছবির টাইটেলটা বললাম আনটাইটেল, কোনো নাম নেই, তার নামটা লিখে আমি আনটাইটেল।
এগুলো কাজ করতে হবে তোমাদের। এগুলো সব ওয়াটার কালার আমার।
সেটা হচ্ছে যে একটা পশু আছে এবং
এটা হচ্ছে আমার অ্যাক্রিলিক অন ক্যানভাস, এটা হচ্ছে ফোর্স টু বি সাইলেন্ট।
ব্যাকগ্রাউন্ডে কিছু স্ট্রোক, কিছু স্ক্র্যাচিং, স্ক্র্যাচার পাওয়া যায় না, ওই স্ক্র্যাচার দিয়েই করা।
এটা একটা অ্যাবস্ট্রাক্ট ফর্মকে নেওয়া, মানে আমি আমার নিজের চোখকে নিয়েছি এবং আমার নিজের মুহূর্তটাকে নিয়ে কাজ করা। আমি আমার অ্যাবস্ট্রাক্ট ফর্ম বলতে গেলে আমি আমাকে নিয়ে কাজ করি এবং সেই বিষয় থেকে আমি তুলে ধরি আমার বিষয়গুলো।
ওই আবার বটেনি চলে এসেছে।
এটাও আমার একটা ওয়াটার কালার। এই ছবিটার নাম হচ্ছে অ্যান্টিফিশনস, মানে প্রত্যাশা, অপেক্ষা, কারোর জন্য অপেক্ষা করছে, এটা ওয়াটার কালার এরকম।
তাই যেন একটা প্রধান নারী কেন্দ্রিক যেটা,
এটার নাম হচ্ছে প্রভার্টি, মানে দারিদ্রতা, ঠিক আছে।
নারীর ওপর নারী আমাদের সমাজ নারী কেন্দ্রিক নারী কেন্দ্রিক কতটা আমাদের সমাজ,
আর এটার নাম হচ্ছে, আমার ছবিটার নাম হচ্ছে ওয়ান্ডারফুল মেমোরি, ওকে। চলো এবার আমরা আদার্স ব্লকে যাই। আমরা আবার চলে এসেছি থার্ড ব্লক। দেখো এটাও একটা অ্যাবস্ট্রাক্ট, এটা একটা ফুলের ফর্মকে নিয়ে একটা কাজ, ঠিক আছে।
এটা অপেক্ষা, বর্জন রানী তার জন্য অপেক্ষা। এইটা হচ্ছে এতগুলো আমি আবার সেই চলে এসেছি।
ঠিক আছে।
কতগুলো মেয়ে আছে এবং কিছু কালার আছে, আলো ছায়া আছে। কম্পোজিশন সাদা কালো দিয়ে কম্পোজিশন করার চেষ্টা করেছি, মাঝখানে একটা কন্ট্যাক্ট ইন্টারেস্ট মনে হচ্ছে ঢুকিয়ে দিই, যেটা তিন চোখ আটকে যাবে, ওই একটা তিন কালার আটকে গেছে।
ওকে, এরপর তোমাদের একটা রিয়েলিস্টিক একটা ওয়াটার কালার দেখায়।
এটাই করেছি।
এটা ওয়াটার কালার,
এই ছবিটা আমার আঁকা
আর এটা হচ্ছে একটা পেন্সিলের কাজ।
হয়েছে।
ওকে, পেন্সিলের একটা স্ট্রোকের কাজ, এটা তোমরা দেখতে পারো ভালো করে।
এই ছবিটা হচ্ছে 300 বাই আর এর পরের ছবিটা একটু দেখিয়ে দাও।
ওকে,
এই ছবিটা যার কাছ থেকে আমি অনুপ্রেরণা পেয়েছি ছবি আঁকার, যখন যখন ছবি এঁকেছি তখন তখন সেই যে যে আর্টিস্টের আমার ছবির সাথে মনে হয়েছে যেন
এটা একটা মর্নিং লাইটের উপরে ওয়াটার কালারের কাজ। ওকে, এই ওয়াটার কালারের কাজটা দেখতে পারো,
হলেও কাছাকাছি লাগবে, হয়তো 10%ও না, 0.1%।
এটাও ওয়াটার কালার,
আমি ভালো করে দেখেছি, মনে করে নিয়েছি, মনে রেখে দিয়েছি। আবার যখন ছবি আঁকতে বসছি তখন ছবি এঁকেছি। ঠিক আছে, এটাই আমার হচ্ছে আর্টিস্ট অনুপ্রেরণা। এবং মাঝে মাঝে আর্টিস্টের নাম হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে নীলিমা শেখ। নীলিমা
এটা হচ্ছে একটা ওয়াটার কালার।
এনার ছবি আমি দেখেছি,
এর টোনগুলোকে দেখো,
আমি দেখেছি অর্পণা কাউরের ছবি। আর আরো যারা আছে তারা হলেন অঞ্জু দরিয়া আছে, অনু পারেখ আছে, আরো অনেকে আছে।
শ্রী চৈতন্য নিমাইকে নিয়ে কাজ আছে এটা,
তো
এটাও একটা water colour.
S K Shahjahan আছে, আমার ভীষণ পছন্দের। জাহাঙ্গীর সাবাখালা আছে। এনাদের ছবি না আমাকে অনুপ্রেরণা যোগায়। আমার যখন অনুভূতি হয়ে যায় তখন আমি তাদের ছবিটা আঁকতে পেরেছি,
This is illustration plus painting, এটা অ্যাক্রিলিক অন ক্যানভাস।
আমার ছবির সাথে মিল পেরেছি। অনুকরণ কখনো না।
ওকে
ছবি দেখলাম, কপি করে বসিয়ে নিলাম, সেটা তো অনুকরণ হয়ে গেল। তাহলে ছবির মধ্যে রস থাকে, অক্সিজেন
ওকে, তাহলে চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার অন্য কোনো ভিডিওতে।
তো অনুপ্রেরিত হওয়ার পর আমি
আজকে আমরা এখানেই এই পর্যন্তই।
তখন।